চিকেন মোমো বানানোর জন্য ময়দার মধ্যে আমি কর্নফ্লাওয়ার বোতলের যে মুখা থাকে সেই মুখা দিয়ে দুই মুখা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি সফট একটা ডো বানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে চিকেন যে আমি কিমা করে রেখেছি ওটার মধ্যে এখন সয়াবিন তেল আমি কিছুটা গরম করে এখন মিক্স করে নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি লাইফে প্রথমবারের মতো বাসায় চিকেন মোমোটা বানিয়েছি, আর এটা বাইরের কেনা মোমো থেকে এতটা বেশি মজা হয়েছে, তো আমি ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো মোমো বানানো একদমই সহজ। তো ময়দার ডোটাকে আমি নর্মাল যে রুটি পরোটা বানাই সেরকম করে আর তার থেকে একটু সফট করে আমি মথে নিয়েছিলাম, আর সেখান থেকে এরকম ছোট ছোট আমি রুটি বানিয়ে মোমোগুলো তৈরি করছি। আর চিকেনটা আমি রেডি করেছি হচ্ছে চিকেনটা পাটায় পিষে আমি কিমা করে নিয়েছি, আর সেটার মধ্যে আমি একটু পেঁয়াজ কাঁচামরিচও থেতলো করে দিয়েছি, একটু সয়া সস, একটু গোলমরিচ আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে আর গরম তেল দিয়ে আমি চিকেন কিমাটা তৈরি করছি। আর এখানে আমি একটু গার্লিক অয়েল বানিয়ে নিচ্ছি, অল্প একটু রসুন কুচি আমি লাল লাল করে এখানে এক চামচ মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স আর হচ্ছে সয়া সস আর টমেটো সস দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে মোমোগুলো সেদ্ধ করার পালা। মানে এভাবেও যে মোমো বানানো যায় এটা আমি ইউটিউবে দেখে তারপরে ট্রাই করলাম, আর এটাই হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। তো ফ্রাই প্যানে আমি অল্প মাখা মাখা করে তেল দিয়ে এখানে সবগুলো মোমো দিয়ে দিলাম, মানে যে কয়টা প্যানে আটে। তো মোমোগুলো দেওয়ার পর আমি একটু কিছুক্ষণ পরে দেখব যে মোমোগুলোর নিচে একটু লাল লাল হয়েছে কিনা। তো উল্টে পাল্টে দেখছিলাম, তো দু এক মিনিট পরেই এগুলোর নিচ একদম লাল লাল হয়ে যাবে। আর চুলার হিটটা একদম মিডিয়াম রাখতে হবে, খুব বেশি হিট দেওয়া যাবে না। তো তারপর যখন লাল লাল হয়ে যাবে তখন এরকম অল্প পরিমাণে পানি দিয়ে দিতে হবে, আর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, ব্যাস। এবার এই পানিটা টেনে গেলেই মোমোগুলো একদম রেডি। তো পানিটা টানতে খুব বেশি সময় লাগে না, ছয় থেকে সাত মিনিট সময় লাগে। আর স্টিম করে যদি মোমো বানানো হয়, যে পদ্ধতিটা আমরা আগে জানতাম, তো সেক্ষেত্রে অনেক বেশি সময় লাগতো, বিশ থেকে পঁচিশ মিনিট লাগতো মোমোগুলো সিদ্ধ হতে। আর এভাবে করলে আরো বেশি মজা লাগে আমার কাছে সেদ্ধ মোমো থেকে। তো একটু হালকা ক্রিস্পি লাগে আর হচ্ছে পারফেক্টলি সেদ্ধ হয়ে যায় এতটুকু পানিতেই। তো এতদিন বাইরে থেকে মোমো কিনে খেতাম একশো বিশ থেকে দেড়শো টাকা প্লেটে মাত্র ছয় থেকে সাতটা ছোট ছোট পিস মোমো দিত। আর বাসায় বানালে এটা এত বেশি লাভজনক হয়, প্রায় চল্লিশ আটচল্লিশটার মতো মোমো বানিয়েছি আমি দুই পিস চিকেনের টুকরা থেকে। তো আমি আর কখনোই মোমো হচ্ছে কিনে খাবো না, কিনে খাওয়াটা একদমই ঠকে যাওয়া, সবসময় বাসায় বানিয়ে খাবো। আপনারাও চেষ্টা করবেন এরকম সহজ পদ্ধতিতে বাসায় বানিয়ে খাওয়া, আর বাসারটা বাইরেরটা থেকে আরো অনেক বেশি মজা হয়। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।